স্ত্রীর প্রেমে পরাজিত স্বামী বন্ধুর হাতেই তুললেন প্রাক্তন স্ত্রীকে। সিউড়িতে নজিরবিহীন ঘটনা। বীরভূমের সিউড়িতে আজ দেখা গেল এক অবিশ্বাস্য দৃশ্য। প্রাক্তন স্ত্রী ও নিজের বন্ধুর বিয়ে নিজেই দিয়েছিলেন এক স্বামী। আজ তারা আদালতে এলেন ডিভোর্স ফাইল করতে। 9 বছর আগেও দম্পতির বিয়ে হয়েছিল, এক সন্তানও ছিল। তবে দাম্পত্য কলহ শুরু হলে স্ত্রী বাপের বাড়ি চলে যান। সেই সময় তার সম্পর্ক গড়ে ওঠে স্বামীর এক বন্ধুর সঙ্গে। বিষয়টি জানার পর স্বামী নিজেই মন্দিরে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিয়ে দেন।
আমার স্ত্রী আজ 8 মাস আগে একটা আমার নামে একটা কেস করা হয়েছিল, যে বাড়িতে একটা নিজের মধ্যে অশান্তি হয়েছিল। তারপর থেকে বাবার বাড়িতে থাকতো, এবার আমার সঙ্গে সংসার করতো না, বাবার বাড়িতে থাকতো। এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে। এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয়, ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায়। এবার আমি বুঝতে পারিনি গো। এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও, ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না। তারপরে কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে নাতে ধরি, ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই। আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য। ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি পরশু দিন। আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে চলো ডিভোর্স তুলে নেবো। বিয়ে করেছি আমি 8/5/2017।
আপনি স্বেচ্ছায় নিয়ে
হ্যাঁ, আমি স্বেচ্ছায় আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ।
আজ প্রাক্তন স্বামী ও স্ত্রী সিউড়ি আদালতে এসে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স ফাইল করেন। সঙ্গে উপস্থিত ছিলেন স্ত্রীর নতুন স্বামীও। প্রাক্তন স্বামী বলেন, ওরা একে অপরকে ভালোবাসে, তাই আমি ওদের বিয়ে দিয়েছি। স্ত্রী জানান, আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই।
আজকে কি করতে এসেছেন, কোথায়,
কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার ডিভোর্স, কেন, কারণটা
আমার কারণ আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
কিভাবে আলাপ হলো আপনার? এই
আলাপ ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি এখন ওনার সাথে
হুম।
7 বছরের সন্তানের দায়িত্ব নিয়েছেন প্রাক্তন স্বামী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়ি ও সাঁইথিয়া এলাকায়। কেউ বলছেন মানবিক সিদ্ধান্ত, কেউ বলছেন সমাজে ভুল বার্তা দিচ্ছে এই ঘটনা।
বন্ধু বউয়ের সঙ্গে কবে থেকে রিলেশন ছিল,
6-7 মাস।
কিভাবে যোগাযোগ হলো,
ফেসবুকে, ফেসবুক হ্যাঁ না, এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো,
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে আছে, ওর ভাত খাবে না, ও আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। আমার হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, মানে আমরাই গেলাম স্বইচ্ছাতে। নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপর আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে করে
কোর্টে ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে ওর?
হ্যাঁ, ওর সাথেও ডিভোর্স ফাইল করলাম।
পুরোনো কিছু মামলা ছিল সেগুলো?
পুরোনো কোনো মামলা কিছু না।
আপনি কি রেজিস্ট্রি করতেছেন?
না, রেজিস্ট্রি এখন করবো না, দুদিন পরে করবো। সব কাজ তো একসাথে হবে না, না।
সাঁইথিয়াতে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা 13B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরও আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি 13B file করেছি, তারা তাদের মতো এবার থাকবে।
একটা সন্তান আছে তাদের সন্তান।
তাদের 7 বছরের যে সন্তান আছে তার কাস্টাডি বাবাই নিতে চেয়েছে, বাবার কাস্টাডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে, পিটিশনে মেনশন করা হয়েছে।
তাহলে কি মামলা তুলে নেওয়া হলো আজকে?
না, মামলা তুলে নেওয়া হলো না, মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি, যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো।
টোটাল ব্যাপারটা আইনি ভাবে?
হ্যাঁ, আইনিভাবেই তারা এসছে, কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে, নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে, আর তারা both they are both are adult. তো অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে, তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে।